আজ এত টাকা কালেকশন করা হলো কিছু মনে না করলে জানতে পারি আপনার হাদিয়া কত টাকা ভাইরা আমার আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর প্রথম কথা হলো যে ওয়াজ মাহফিলে বা দিনই কাজে এমনি তো আমি ওয়াজ মাহফিলে যাই না আপনাদের এলাকারই ভাই কিনা মনার হানিফ ভাই বোধ হানিফ ভাই উনি আমাদের অফিসে লোক পাঠাইছেন তিনি বলতেছেন যে আমাদের অফিস থেকে লোক নাকি বলছে যে আমরা এই মাহফিল করবো এটা বহু কয়েক মাস আগের কথা আমাদের মনে নাই যেহেতু ভাই বলছেন মুসলমান তো মিথ্যা বলবে না তাহলে হয়তো আমাদের কেউ বলছে আমরা সেই ওয়াদা রক্ষা করার জন্য আসছি আসার ক্ষেত্রে আমি হানিফ ভাইকে আমার অফিস থেকে শর্ত দিয়ে দিছি যে মাহফিল করার পর আমাকে কোনো টাকা পয়সা কোনো হাদিয়া দিবেন না এই শর্তে আমি আসতে পারি আলহামদুলিল্লাহ ওনার সাথে আমার চুক্তি হয়েছে হানিফ সাহেবের কাছে আমি খাবো না কোনো হাদিয়াও নিব না আলহামদুলিল্লাহ আমি এখানে খানাও খাই নাই হাদিয়াও নেব না ইনশাল্লাহ চুক্তি করেই আমি আসছি কোনো জায়গায় কেউ যদি আমাদের পথ খরচ দেয় বা হাদিয়া দেয় আমরা যেখানে মানুষ খুব জোরাজোরি করে নেই আর যদি কোনো মসজিদ মাদ্রাসা হয় হয় বা প্রতিষ্ঠান আমরা চেষ্টা পথ বলাটাও নিজের পকেট থেকে দিয়ে যাওয়ার এটা যেহেতু প্রশ্ন খোঁচা মেরে করেই ফেললেন সেই প্রসঙ্গে বলা ভাই এখানে উপস্থিত আছে সাক্ষী উপস্থিত আছে ওনার সাথে চুক্তি করা হয়েছে যেহেতু মাদ্রাসার মাহফিল মাদ্রাসার জন্য দুনিয়ার টাকা উঠানো লাগতেছে একটা মসজিদ নাই বাচ্চাদের থাকার জায়গা নাই তাহলে এখান থেকে আমার হাদিয়া নেওয়া লাগবে কেন আলহামদুলিল্লাহ আমার চলার মতো ব্যবস্থা আল্লাহ আমাকে দিয়েছেন যথেষ্ট দিয়েছেন অতএব আপনারা বরং মসজিদের জন্য সহযোগিতা করবেন জমির জন্য সহযোগিতা করবেন করবেন তো ইনশাআল্লাহ মাদ্রাসার ছাত্রদের থাকার ভালো ব্যবস্থা যেন হয় সেজন্য সাহায্য করবেন ঠিক আছে না ইনশাল্লাহ আর আমাকে হাদিয়া দেওয়া লাগবে না ইমাম শব্দের বেতন বাড়াই দিয়ে ইমাম শব্দের বেতন বাড়াই দিবেন তো ইনশাল্লাহ ইমাম সাহেবদের বেতন বাড়ায় দেওয়ার তফিক আল্লাহ আমাদেরকে দান করুন ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে যারা আসেন তাদেরকে সম্মানজনক হাদিয়া দিবেন আমি নিচ্ছি না আমার আলহামদুলিল্লাহ নানিলেও চলে এবং মাদ্রাসার মাহফিল দেখে নেই না অন্য কেউ জোর করলে হয়তো নেই কিন্তু যারা অন্যন্য ভাইরা আসেন ওয়াজ মাহফিল করেন অনেকে আসে রাতে গাড়ি অ্যাক্সিডেন্টে মাহফিল থেকে যাওয়ার সময় পুরো গাড়ি শেষ হয়ে যায় আছে না অনেকে আসে গাড়ি অ্যাক্সিডেন্টে নিজে অসুস্থ হয়ে যায় মারা যায় রাত বিরাত জাগা লাগে তাদেরকে সম্মান করবেন কিন্তু এর মানে এই না যে চুক্তি করে লাখ লাখ টাকা ওয়াজ করে কামায় এই ওয়াজ ব্যবসায়ীদেরকে আমি প্রশ্ন দিতে বলি নাই কিন্তু ওলামাদেরকে সম্মান করবেন এখানে দুই দিক থেকেই সমস্যা আছে। হুজুরদের অনেকে যেরকম চুক্তি করে এটা যেমন একটা সমস্যা আবার ওয়াজ মাহফিলার আয়োজক অনেকে আছে অনেক ধান্দা করে সেটাও একটা সমস্যা আমি আজ থেকে অনেক বছর আগে আপনার জেলার নাম বলবো না যে কোনো এক জেলা মাহফিলে যাওয়ার পর আমি দেখি এরকম মোটা একটা খাম ধরাই দিছে আমারে পরে যায় খুলে দেখি ওখানে টাকার সাথে বাকি সব কাগজ দিয়ে মোটা করে দিস এত সমাজে আছে তো সংশোধন হইতে হবে হবে হতে হওয়া লাগবে শ্রোতারা ওয়াজে আসছেন কি জন্য কিছু শুনে আমল করার হতে এই যে এতগুলো কথা শুনছেন এগুলো আমল করতে হবে ঠিক আছে না ভাই ইনশাল যদি শুধুমাত্র ওয়াজ মাহফিলে আসেন তামাশা দেখার জন্য তাহলে হবে না আমল করার নিয়ে আসতে হবে আয়োজকদের উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি আলোচকদের উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি এবং শ্রোতাদের উদ্দেশ্য হবে কি আল্লাহ সন্তুষ্টি আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সাথে কাজ করার দান করুন মসজিদের ইমাম সাহেবের জন্য টাকা কালেকশন করে সেই টাকা মসজিদের ফান্ডে জমা রাখা যাবে কিনা ইমাম সাহেবের জন্য টাকা কালেকশন করে সেই টাকা মসজিদে রাখতে পারবেন কিনা এই অপকর্মটা ঈদের সময় বেশিরভাগ ঈদগাহে বেশিরভাগ মসজিদে হয় টাকা তোলার সময় গামছানিয়া বলতেছেন ইমাম মোয়াজেনের হাদিয়া দেন টাকা উঠছে বিশ হাজার ইমাম মোয়াজেনের দশ হাজার ভাগ করে দিয়ে বাকিটা মসজিদে রেখে দিয়েছেন মসজিদ কমিটির লোকেরা পরিষ্কার একটা হারাম কাজ করলেন মনে করছেন আল্লাহর ঘরের জন্য দুর্নীতি করলে আল্লাহ ছেড়ে দিবে না টাকা তোলার সময় যদি ইমাম মোয়াজেনের জন্য বলেন তাহলে এটা ইমাম মুয়াজ্জিনকেই দিতে হবে ওটা মসজিদে রাখতে পারবেন না টাকা যদি ইমাম সাহেবের জন্য বলেন যে ইমাম সাহেবের হাদিয়া মুয়াজ্জিন সাহেবের হাদিয়া যেটা বলে তুলবেন সেটাই করতে হবে নসুল ওয়াকিফে কানাসি দাতা যে জন্য দিবে আপনাকে সেই খাতে খরচ করতে হবে আপনি ইমাম সাহেব রে সামান্য কিছু দিয়া বুঝ দিয়া বাকিটা মসজিদে রেখে দিবেন এটার নাম দুর্নীতি এটার নাম কি এটা জায়েজ নাই অনেক কমিটির ভাইরা এটা করেন চিন্তা করছে সারা জীবন নিজের জন্য চুরি দুই নাম্বারই দুর্নীতি করলাম এবার আল্লাহর ঘরের জন্য একটু দুই নাম্বারই করি জায়েজ হবে না বাইরে মার এজন্য সতর্ক থাকতে হবে খবরদার আর ইমাম সাহেবদেরকে বসায়া ঈদের দিন গামছা নিয়া তাদের জন্য টাকা তোলা এটাও তো আরেক লজ্জার কথা ইমাম সাহেবদেরকে হাদিয়া দিবেন এটার জন্য তাদেরকে বসায় রাখা তাদের সামনে ভিক্ষা করবেন টাকা তুলবেন এটা তো অপমানজনক কথা ইমাম সাহেবদের জন্য কেনরে ভাই এলাকাবাসী বিভিন্নভাবে ইমাম সাহেবদের ঈদ উপলক্ষে ঈদের তারা বেতন পাবে বেতনের পাশে এক্সট্রা একটা বোনাস পাবে সে ব্যবস্থা করা যায় না নিজেরা বেতন দানের টাকা বাড়াই দিয়া ইমাম সাহেবদেরকে মহাজনদেরকে বোনাস দিবেন তাদেরকে ভিক্ষা দিবেন না তাদেরকে অপমান করবেন না যে এলাকাবাসী তাদের ইমামকে সম্মান করতে পারে না মর্যাদা দিতে পারে না তাদের চাইতে হতভাগা তাদের চেয়ে দুর্ভাগা আর কেউ হতে পারে না ভাইরা আমার কুমিল্লার বদনামি শুরু হয়ে যাবে তো এরকম একের পর প্রশ্ন এগুলাই আসতেছে আপনারা সবাই ইমাম সাহেবদের হক আদায় করার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আর ইমাম সাহেব যারা তাদেরকেও বলতেছি আপনারা নিজেদের আত্মমর্যাদা বজায় রাখবেন প্রয়োজনে না খায় থাকবেন কিন্তু নিজের মান সম্মান নষ্ট করে টাকা কামে করতে যাবেন না আল্লাহ আমাদের ইমাম সাহেবদেরকে সেরকম ইমাম হক তৌফিক দান করুন